এ কোন সমাজ, এ কোন রাজ্য, যেখানে একটি মেয়ের জীবনের দাম দশ লক্ষ টাকা, যেখানে একটি মেয়ের সম্মানের দাম দশ লক্ষ টাকা, যেখানে একটি মেয়ের ধর্ষণ হলে তার ন্যায্য দাবিতে সাধারণ জনতাকে আন্দোলনে নামতে হয় রাস্তায়, যেখানে ধর্ষকের প্রমাণ লোপাটের জন্য শুরু হয় নানান অভিনয়। rgkar medical কলেজের যে নিন্দনীয় নৃশংস ধর্ষণকাণ্ড এবং হত্যাকাণ্ড, তারই পরিপ্রেক্ষিতে আজ অন্যান্য জায়গার মতো আমরাও আলিপুরদুয়ার জেলার এক এবং দুই নং অঞ্চলের যুব সমাজ এবং শিক্ষক সমাজ নেমে পড়েছিলাম এক প্রতিবাদী আন্দোলনে, যেখানে প্রায় সহস্র লোকের জনজোয়ার তৈরি হয়েছিল।
আমার ঘরের মেয়ে, পর্দা উঠুক মিথ্যাচারের, রং তামাশা অনেক ভালো।
জবাব চাই অত্যাচারের, অপরাধীর মুখোশ খোলো।
গ্রামগঞ্জে দিচ্ছে ঢাক, তোমার আমার।
দোষীরা সব নিপাত যাক।
এক বাংলা মায়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তাদের সকলকে আমি করজোরে প্রণাম জানাচ্ছি। আজকের এই যে এখানে মিছিল করেছে, যে বক্তৃতা বা কথা আমি বলছি, আমি কোনো বক্তা নই, কিন্তু আজকে যে বিষয় আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের বাংলার মায়ের লাঞ্ছনা।
We want justice. We want justice. বিচার চাই, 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 বিচার চাই।
Justice, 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 justice. আরজিকরের ঘটনা নিয়ে যুব সমাজ কিন্তু আজ নেমে পড়েছে। আমাদের আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমার এক নম্বর দুই নম্বর অঞ্চলের প্রত্যেকটি যুব সমাজ কিন্তু আজ নেমে পড়েছে আন্দোলনে।
আমরা সুশৃঙ্খল ভাবে খুব শান্তিপূর্ণ উপায়ে আজকের এই দীর্ঘ পথ অতিক্রম করার পর আমরা যুব সংঘ ক্রীড়াঙ্গনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে বৃত্তাকারে গোল করে দাঁড়িয়েছেন। আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল যার জন্য, তিনি আর কেউ নন, আমাদের ঘরের মেয়ে, ঘরের বোন।
আর এই প্রতিবাদ মিছিল যারা আয়োজন করেছেন, আমাদের শালকুমার এক এবং দুই নং অঞ্চলের যুব সমাজ, শালকুমার এক এবং দুই নং অঞ্চলের যারা প্রাইভেট টিউশন করায় প্রাইভেট টিউটরগণ, যারা প্যারা টিচার রয়েছেন, পার্শ্ব শিক্ষক, তারা বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই শালকুমারের বুকে আপনারা অল্প সময়ের মধ্যে আপনাদের স্বল্প চেষ্টায় যে বৃহত্তম ঐতিহাসিক মিছিল সংগঠিত করেছেন, আপনাদের এই আয়োজক কমিটিকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
সেই মা, সেই মায়ের লাঞ্ছনার প্রতিবাদ করতে আমরা এখানে সমবেত হয়েছি। কারণ আজকে যে প্রতিবাদ আমরা করছি সেখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নিতে হবে যে একটা পরিবারে শান্তি আছে কি না, সেই পরিবার কতটা সুখে আছে তার সবচেয়ে বড় নিদর্শন সেই পরিবারের মা কেমন আছেন, সেই পরিবারের মা, সেই পরিবারের বোন, সেই পরিবারের দিদি, সেই পরিবারের পিসি। যদি সেই পরিবারের নারী সুখী থাকে তাহলে মনে রাখবেন সেই পরিবারে ভগবান স্বয়ং বসে আছে, ঈশ্বর স্বয়ং বসে আছে। তো তাই এই নারী জাগরণ, নারী শ্রদ্ধা, নারীর উপযুক্ত সম্মান, এটা যে জাতি দিতে পারবে না সেই জাতির কোনোদিনই কোনো উদ্ধার নেই। আমার দেশের মায়েদের যোগ্য সম্মান, যোগ্য মর্যাদা, যোগ্য শিক্ষা, যোগ্য স্বাস্থ্য আমরা দিতে পারিনি, যার জন্য আজকে আমাদের উন্নতি আমরা করতে পারিনি।
অভিনন্দন, নমস্কার। শুরুতে জানাই, সামাজিক অবক্ষয়ের এক সন্ধি লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। এইভাবে সামাজিক অবক্ষয় চলতে থাকলে খুব শীঘ্রই আমরা দ্বিতীয়বারের মতো অন্ধকার যুগে প্রবেশ করব। এই অন্ধকার যুগ আরো মারাত্মক। শয়তানরা জেগে উঠছে। ফাঁকা রাস্তায়, ফাঁকা মাঠে, ঝোপের আড়ালে কিংবা সন্ধ্যার পর ওত পেতে বসে থাকে এরা নারী মাংসের লালসা।